নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা আমাদের শরীরের জন্য অপরিহার্য। হ্যাঁ, খাদ্যের যেরকম আমাদের শরীরে অত্যন্ত প্রয়োজন রয়েছে, তার পাশাপাশি আমাদের শরীরে ভিটামিনেরও প্রয়োজন রয়েছে। কিন্তু কোন ভিটামিন কতটা পরিমাণে দরকার এটা কিন্তু আমরা জানি না। তার পাশাপাশি কোন ধরনের খাবার বা কোন ধরনের সুষম আহার গ্রহণ করলে আমাদের সেই ভিটামিনের যে অভাবগুলো শরীরে রয়েছে বা ঘাটতি রয়েছে সেগুলো দূর হবে সেটাও আমরা জানি না। আমরা অনেক সময় এরকমও দেখে থাকি, অনেকে দোকান থেকে তারা হয়তো ভিটামিন ক্যাপসুল খেয়ে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। আচ্ছা, আদৌ সেটা কি সঠিক করছেন তারা? এই যে তারা দীর্ঘদিন ধরে ভিটামিন ক্যাপসুল খাচ্ছেন, তার কি কোনো খারাপ প্রভাব তাদের শরীরে পড়তে পারে? আর আজকে সেই ভিটামিনের বিস্তারিত বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করতে আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট চিকিৎসক Dr. S A Mallick কে। স্যার নমস্কার, আপনাকে ইমেজ বেঙ্গলে স্বাগত।
নমস্কার।
ভিটামিন, এই ভিটামিন তো আমাদের প্রত্যেকের প্রয়োজন। আমরা ভিটামিন শব্দটার সাথেও খুব পরিচিত, আমরা ভিটামিন ক্যাপসুল খাই, এর বেশি কিন্তু আমরা অনেকেই জানি না যে ভিটামিন আমরা কিভাবে পাবো, আমরা সঠিক ভিটামিনগুলো আমাদের শরীরের জন্য নিচ্ছি কিনা। এবং তার পাশাপাশি যেটা আপনাকে মানে আমি শুরুতেই যেটা বললাম যে ওভার the counter আমরা অনেক সময় দোকান থেকে ভিটামিন খাচ্ছি, কিন্তু তার কোনো কি খারাপ প্রভাব পড়তে পারে, এই সব বিষয়গুলো নিয়ে আপনার কাছে আজকে প্রশ্ন।
আমরা যে খাবার খাই, এই খাবারটা আমাদের প্রত্যেকের কিন্তু শরীরের জন্য প্রয়োজন। প্রাণী মাত্রই তার খাবারের প্রয়োজন, কারণ তার তো একটা শরীরে শক্তি নেওয়ার জন্য একটা কিছু উপকরণ দরকার পড়ে। যেমন গাছ, গাছের প্রাণ আছে, গাছ সূর্যের আলো থেকে সূর্যের আলো নেয় এবং সেখান থেকে তারা গাছ খাবার তৈরি করে ফটোসিনথেসিসের মাধ্যমে। তো মানুষও তো একটা, তারও একটা শক্তি দরকার, খাবারের মাধ্যমে সেই শক্তিটা আসে। এবং খাবারের শুধু খাবার হিসাবে আমরা জিনিসটাকে দেখলে হবে না, খাবারের মধ্যে কি কি আছে সেটাকেও বুঝতে হবে। খাবারের মধ্যে ম্যাক্রোনিউট্রিয়েন্টস থাকে, যেমন কার্বোহাইড্রেট থাকে, প্রোটিন থাকে, ফ্যাট থাকে। আরও কিছু এলিমেন্টস থাকে যেগুলোকে মাইক্রোনিউট্রিয়েন্টস বলি, তার মধ্যে মিনারেলস থাকে আর ভিটামিনস থাকে। এখন এই ভিটামিনস, মিনারেলস এগুলো ওখানে খুব ইম্পর্ট্যান্ট, এগুলো অনেক শরীরে কাজ আছে। শুধু কার্বোহাইড্রেট খাচ্ছি, তার মধ্যে ফাইবার নেই, ভিটামিনস নেই, মিনারেলস নেই, তাহলে সেই খাবারের কিন্তু গুণাগুণ অত্যন্ত খারাপ হয়ে গেল। যেটা আমাদের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এগুলোর মধ্যে থাকে, যে ভিটামিন, মিনারেলস, ফাইবার এগুলো থাকে না, সেগুলো আমরা অস্বাস্থ্যকর খাবার বলি, বা যে ধরনের প্রসেসড খাবার সেগুলোকে অস্বাস্থ্যকর খাবার বলি। কেন এগুলো অস্বাস্থ্যকর খাবার বলি? প্রসেসড খাবার যেগুলো বাইরে আমরা কিনে খাচ্ছি, জাঙ্ক ফুড যেগুলো ফাস্ট ফুড, সেগুলোকে কেন আমরা খারাপ বলি? কারণ সেগুলোর মধ্যে খাবারের মধ্যে যে গুণাগুণগুলো থাকার দরকার সেগুলো থাকে না। সেগুলোর মধ্যে ফাইবার কম থাকে বা থাকে না, ভিটামিন মিনারেলস কম থাকে, সেগুলো আমাদের শরীরের জন্য ভালো না। কেন এই ভিটামিন মিনারেলস বা এগুলো নিয়ে আমরা এত আলোচনা করি? আজকে আমরা ভিটামিনের ব্যাপারটা নিয়ে কনসেন্ট্রেট করি। এই ভিটামিন খুব জরুরি জানেন। যেমন ধরুন ভিটামিন, কিছু ভিটামিন আছে ফ্যাট সলিউবল, কিছু আছে ওয়াটার সলিউবল।
ফ্যাট সলিউবল ভিটামিনের মধ্যে A, D, vitamin E, vitamin K, এগুলোর বাকিগুলো আমরা ওয়াটার সলিউবল ভিটামিন বলি। এই যে ভিটামিন এ, এটা আমাদের চোখের হেলথ কন্ট্রোল করে। যদি ভিটামিন এ ডেফিসিয়েন্সি হয় তাহলে আমাদের ওই রাতকানা রোগ আমরা শুনেছি, ব্লাইন্ডনেস হতে পারে। ভিটামিন ডি যদি কারো শরীরে কম থাকে তাহলে তার 5 ধরনের সিমটম হতে পারে। একটা হচ্ছে আনএক্সপ্লেন্ড লেথার্জি, সে বুঝতে পারছে না তার কেন উইক লাগছে। 2 নম্বর হচ্ছে তার কোমরে ব্যথা হতে পারে, 3 নম্বর হচ্ছে হাড়ে ব্যথা হতে পারে, 4 নম্বর হচ্ছে মাসেল ক্র্যাম্প হতে পারে, আর 5 নম্বর হচ্ছে মুড সুইং করতে পারে। তো এই 5টা ভিটামিন ডি ডেফিসিয়েন্সির সিমটম মুখস্থর মতো। এর মধ্যে যদি কোনো একটা সিমটম থাকে তাহলে আমাদের ভাবতে হতে পারে যে আমার ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হচ্ছে না তো। যেমন ভিটামিন ই, নেক্সট ভিটামিন আমরা আসি, সেই ভিটামিনে আমাদের কি হতে পারে না, আমাদের স্কিন বা আমাদের চুল এগুলো খারাপ হতে পারে। এবং ভিটামিন ই খুব ইম্পর্টেন্ট আমাদের লিভারের হেলথ মেনটেন করার জন্য। দেখবেন অনেক সময় ফ্যাটি লিভার হলে আজকালকার দিনে গ্যাস্ট্রোএন্টারোলজিস্টরা, ফিজিশিয়ানরা ফ্যাটি লিভার যদি কারো পেশেন্টের হয় ভিটামিন ই সাপ্লিমেন্টেশন দেন, কারণ ফ্যাটি লিভারও হেল্প করে ভীষণভাবে। আর ভিটামিন কে, ওটাও একটা ফ্যাট সলিউবল ভিটামিন। এই ভিটামিন আমাদের ক্লটিং যে সিস্টেম বডিতে, রক্ত তঞ্চনের যে সিস্টেমটা সেটাকে রেগুলেট করে। আরও কিছু ভিটামিন আছে যেগুলো ওয়াটার সলিউবল, ভিটামিন বি আছে, ভিটামিন সি আছে। এই ভিটামিন বি, সি এগুলো খুব ইম্পর্টেন্ট। ভিটামিন বি আমাদের ওভারঅল হেলথের জন্য দরকার। ভিটামিন বি ডেফিসিয়েন্সি হলে আমাদের মুখে ঘা হতে পারে। ভিটামিন বি ডেফিসিয়েন্সি হলে অনেকটা ভিটামিন B6 আছে পাইরিডক্সিন, সেটা ডেফিসিয়েন্সি হলে আমাদের হাত পা ঝিনঝিন করতে পারে, নিউরোপ্যাথি সিমটম হতে পারে। ভিটামিন সি আছে, ভিটামিন সি আমাদের কোনো জায়গায় কেটে গেলে সেটা জুড়তে হেল্প করে, আমাদের ইমিউনিটি বুস্টিং হিসাবে কাজ করে, ইমিউনিটি বুস্টার হিসাবে কাজ করে, সেটা খুব ইম্পর্ট্যান্ট এই ভিটামিনগুলো। এই ভিটামিনগুলো যদি কোনো কারণে ডেফিসিয়েন্সি হয় তাহলে তার অভাবজনিত যে লক্ষণগুলো আমি এতক্ষণ আলোচনা করছিলাম সেগুলো তো প্রকট হবে শরীরে, সেই জন্য তখন সাপ্লিমেন্টেশন খেতে হয়। এবার আপনি যে ব্যাপারটা নিয়ে বলছিলেন যে আমরা যে মুড়ি মুড়কির মতো দোকান থেকে ভিটামিন কিনে টিনে খাই সেগুলোর কতটা জাস্টিফিকেশান আছে। আসলে আমরা মানুষরা সবসময় ভালো থাকতে চাই এবং ভালো থাকার জন্য অনেক কিছু করি। কেউ ভিটামিন কিনে খাচ্ছি, কেউ ক্যালসিয়াম কিনে খাচ্ছি, কিন্তু দেখা গেছে যে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখেছি যে হয়তো রুটিন একটা নিয়মের মধ্যে ভিটামিন আমরা খেতে থাকছি, কিন্তু আমাদের বডিতে কোনো প্রয়োজন নেই, কিন্তু একটা নিয়ম হয়ে গেছে প্রত্যেকদিন সকালে ব্রেকফাস্টের পরে একটা ভিটামিন খেতে হবে। বিভিন্ন বিজ্ঞাপন চলছে টিভিতে, বিভিন্ন নিউজ পেপারসে চলছে, অনেক ইলেকট্রনিক মিডিয়াতে চলছে, লোকে তখন আকৃষ্ট হচ্ছেন, কিনছেন, আসলে প্রয়োজন নেই। এবং অনেক ক্ষেত্রে খারাপও হচ্ছে, কারণ ওই অনেক ভিটামিনস যে সাপ্লিমেন্টেশনসগুলো পাওয়া যাচ্ছে তার মধ্যে এমন কিছু জিনিস আছে যেগুলো আমাদের হার্ট খারাপ করছে, যেগুলো আমাদের কিডনি খারাপ করছে, এগুলো অনেক সময় দেখা গেছে। তো আমি বলি যদি কোনো ভিটামিনের ডেফিসিয়েন্সি হয় তাহলে সেই ভিটামিন খাওয়া দরকার। এবং অনেক সময় বোঝা যায় না কোন ভিটামিন ডেফিসিয়েন্সি হয়েছে, তখন ব্লাড টেস্ট করে দেখতে হয় যে কোন ভিটামিনের ডেফিসিয়েন্সি হয়েছে এবং প্রয়োজন হলে খেতে হবে। যেমন ভিটামিন B12, মিথাইল কোবালামিন বা সায়ানোকোবালামিন। এই ভিটামিন B12 যদি বডিতে ডেফিসিয়েন্সি হয় আমাদের অ্যানিমিয়া হতে পারে এবং আরবিসি যে লোহিত রক্তকণিকাগুলো দেখতে একটু সাইজে বড় হয়। যদি কোনো কারণে দেখা গেল যে রক্ত কম, লোহিত রক্তকণিকা সাইজে একটু বড়, যেটাকে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া বলে, তখন আমাদের একটা সন্দেহ হবে যে ভিটামিন B12 deficiency হচ্ছে কিনা, তখন ভিটামিন B12 ডেফিসিয়েন্সির জন্য খেতে হবে। বা ব্লাড টেস্ট এখন হয়, ভিটামিন ডি, ভিটামিন B12 খুব কমন, যদি কম থাকে তখন খেতে হবে। বা কেউ বললেন হঠাৎ করে তার হাত পা ঝিনঝিন করছে, টিংলিং নামনেস হচ্ছে, হাত পায়ে একটা নামনেস, অসাড় অসাড় ভাব, আমাদের সন্দেহ হতে পারে ভিটামিন B12 deficiency হচ্ছে কিনা। বা আনএক্সপ্লেন গায়ে ব্যথা, যে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করে টোরে দেখা টেখা গেল যে ওনার বাত নেই কিন্তু গায়ে ব্যথা হচ্ছে, পিঠে ব্যথা হচ্ছে, খুব কমন, আমাদের অনেকেরই হয় পিঠে ব্যথা। তাহলে দেখতে হবে ভিটামিন ডি, ভিটামিন B12 এগুলোর কোনো কম আছে কিনা। এই ব্যাপারগুলো আমাদের নজরে রাখতে হবে। সুতরাং ভিটামিন প্রত্যেক দিনের বাঁচার জন্য সাপ্লিমেন্ট হিসাবে খাওয়ার প্রয়োজন নেই। ঈশ্বর পরম দয়ালু করুণাময়, তিনি যে খাবারগুলো পৃথিবীতে আমাদের জন্য পাঠিয়েছেন, আমি অখাদ্যগুলো কথা বলছি না যেগুলো আমরা কিনে কিনে খাই, যে প্রপার খাবার পাঠিয়েছেন সেগুলোর মধ্যে ভিটামিন প্রচুর পরিমাণে দিয়ে পাঠিয়েছেন এবং সেগুলো যদি আমরা সঠিক পদ্ধতিতে খাই তাহলে আমার মনে হয় না বাইরে থেকে ভিটামিনের খাবার বাইরে থেকে নেওয়ার প্রয়োজন আছে। এবার ভিটামিন ডি এর ব্যাপারে একটা কথা বলতে চাই। আমাদের এই এশিয়া, সাউথ ইস্ট এশিয়া এই জায়গাটা ভিটামিন ডি ডেফিসিয়েন্সি খুব কমন। সামহাও জেনেটিক্যালি আমরা ভিটামিন ডি সানলাইট থেকে তৈরি করতে পারি না, তো একটা periodic vitamin D check up করে ভিটামিন ডি খাওয়া দরকার। একটু কস্টলি চেক আপ, এমনিও খাওয়া যায় একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তরে, সেটা ফিজিশিয়ানের পরামর্শ নিয়ে করা দরকার। এই ভিটামিন কোন খাবারের মধ্যে বেশি থাকে যদি আপনারা জানতে চান তাহলে আমি বলি যে ওয়াটার সলিউবল যে ভিটামিনগুলো আছে, vitamin B, vitamin C, folic acid বা ফোলেটস, এগুলো, এই ভিটামিনসগুলো আমাদের শাকসবজি ফলমূলে প্রচুর পরিমাণে আছে। আলাদা করে খাবার মানে অন্য কিছু এক্সট্রা খাবার কোনো প্রয়োজন নেই। তো আমরা যদি শাকসবজি ফলমূল প্রচুর পরিমাণে খাই তাহলে এই ভিটামিন ডেফিসিয়েন্সিগুলো হওয়ার কথা নয়। আর যেগুলো ফ্যাট সলিউবল ভিটামিন সেগুলো যেমন ভিটামিন A, D, E, K, এই চারটে ভিটামিন, এই ভিটামিনগুলো যখন যেরকম প্রয়োজন হবে সেই মতো ডাক্তারবাবু যেরকম প্রেসক্রাইব করবেন এগুলো সাপ্লিমেন্ট হিসাবে কিনতে পাওয়া যায়। তবে আজকাল অনেক জুস পাওয়া যায়, অনেক ডিম পাওয়া যায়, অনেক খাবার পাওয়া যায় যেগুলো ভিটামিন ডি ফর্টিফিকেশান করা হচ্ছে এবং সেগুলো কমার্শিয়ালি পাওয়া যাচ্ছে। সেই খাবারগুলো খেলে একটা এটা সোর্স হয়। তবে ভিটামিন B12 যেটা আমি বলছিলাম সেটা আমিষ খাবার দাবার একটু বেশি, যারা নিরামিষাশী তাদের ক্ষেত্রে দেখা গেছে ভিটামিন B12-এর ডেফিসিয়েন্সি খুব প্রকট, তাদের তখন ভিটামিন B12 আর কি বাইরে থেকে নিয়ে খেতে হয়। আর ওভারঅল ভিটামিন নিয়ে আমার এই মুহূর্তে কিছু বলার নেই, তবে আমি একটা জিনিস বলতে চাই যে মুখস্থের মতো ভিটামিন সাপ্লিমেন্ট খাবেন না। অনেক সময় এই ওষুধগুলো, এই ট্যাবলেট বড়িগুলো তৈরি করতে গেলে এরকম কিছু জিনিস দিতে হয়, একটা সাইজ একটা শেপে নিয়ে আসতে গেলে সেগুলো আপনার শরীরের অর্গানের ক্ষতি করতে পারে।
একেবারে স্যার, পাশাপাশি আর একটা বিষয় আমার আপনার কাছে জানার, সেটা হচ্ছে যে ভিটামিনের পাশাপাশি মিনারেলস। প্রথমত আমি জানবো যে এই মিনারেলসগুলো কি কি, আপনার কাছে নাম জানতে চাইবো।
আমরা যদি মিনারেলস নিয়ে আলোচনা করতে চাই তাহলে প্রথমেই আমি বলতে চাই যে দুটো মিনারেল যেটা প্রত্যেক দিন আমরা নিয়ে কাজ করি, এগুলো পেশেন্টদের সঙ্গে কথা হয়, সেটা হচ্ছে আয়রন আর ক্যালসিয়াম। অ্যানিমিয়া হলো, ব্লাড কমে গেছে অন্য কোনো কারণে, তাহলে একটা আয়রন দেওয়া হলো। একটা বয়স্ক মানুষ এসছেন, হাড়ে ব্যথা, হাঁটুর জেলিক হয়ে যাচ্ছে, অস্টিওআর্থ্রাইটিস হচ্ছে, তাকে একটা ক্যালসিয়াম দেওয়া। এই আয়রন ক্যালসিয়ামটা এই মিনারেলসগুলোর মধ্যে খুব ইম্পর্ট্যান্ট। আরও ইম্পর্ট্যান্ট হচ্ছে ম্যাগনেশিয়াম, খুব কমন। ম্যাগনেশিয়াম ডেফিসিয়েন্সি হলে ক্র্যাম্প হয় আমাদের, মাথা ব্যথা হয়, এবং বডিতে সিভিয়ার যদি ম্যাগনেশিয়াম ডেফিসিয়েন্সি হয় তাহলে আমাদের হার্টের সমস্যাও হতে পারে, আমাদের অ্যারিথমিয়া হতে পারে। এবং দেখবেন আজকাল একটা রিচুয়ালের মতো লোকে সকালবেলা ঘুম থেকে উঠে টক করে একটা গ্যাসের ওষুধ খেয়ে নেন, প্রত্যেকদিন মুখস্থের মতো, গ্যাস হচ্ছে কি হচ্ছে না দেখার দরকার নেই, নিয়মের মতো। এই যারা গ্যাসের ওষুধ রেগুলার খান তাদের ব্লাডে একটা হাইপোম্যাগনেসিমিয়া হয়, মানে ম্যাগনেশিয়াম কম থাকে। এই ম্যাগনেশিয়াম কম থাকার জন্য হার্টের স্বাস্থ্য ব্যাহত হয়। এই ম্যাগনেশিয়াম খাওয়াটা খুব গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্ট্যান্ট। এবং দেখা গেছে ম্যাগনেশিয়াম কম থাকলে উচ্চ রক্তচাপের মতো রোগও হতে পারে। সুতরাং এই এলিমেন্টসগুলো খুব ইম্পর্ট্যান্ট। তার সঙ্গে কপার, সেলিনিয়াম আছে, এগুলো শরীরের মধ্যে বিভিন্ন শারীরবৃত্তীয় কাজকর্ম, বিভিন্ন কেমিক্যাল রিয়াকশন এগুলো নিয়ন্ত্রণ করে। যেমন সেলিনিয়াম আমাদের থাইরয়েডের হেলথ মেনটেন করে। এবার সেলিনিয়াম ডেফিসিয়েন্সিতে আমাদের থাইরয়েডের গণ্ডগোল হতে পারে। তো এরকম কিছু খাবার আছে যে খাবারগুলোতে প্রচুর পরিমাণে এই খনিজ পদার্থগুলো থাকে, এই মিনারেলসগুলো থাকে। যেমন আয়রন রিচ যদি আপনি ফুড বলতে বলেন, আমি বলবো যে থোড় খান, মোচা খান, খেজুর খান, বেদানা খান, কলা খেতে পারেন, অ্যাপেল খেতে পারেন, আয়রন প্রচুর পরিমাণে আছে। আপনি ক্যালসিয়াম তো আর এরমনি নর্মাল খাবার দাবারের মধ্যে যতটা আছে তার থেকে অনেক বেশি আছে ডেয়ারি প্রোডাক্টস, আমরা এগুলো জানি।
হুম হুম হুম
যদি সেলিনিয়ামের সোর্স বলতে পারে, বিভিন্ন প্রকার বাদামে থাকে, ব্রাজিল নাট বলে একটা নাট আছে, তার মধ্যে প্রচুর ফর্টিফাইড প্রচুর পরিমাণে সেলেনিয়াম থাকে, সেটা থাইরয়েডের হেলথ মেনটেন করতে হেল্প করতে পারে। কিন্তু প্রচুর স্টাডি চলছে। তবে মিনারেলসও নিজের ইচ্ছে মতো খাওয়া উচিত না। আমার রক্ত কমে যাওয়ার ভয়ে আমি আয়রন ট্যাবলেট খাচ্ছি সেটা উচিত নয়, বা আমার হাড় ভঙ্গুর হয়ে যাবে এই ভয়ে আমি ক্যালসিয়াম ট্যাবলেট খাচ্ছি, এটাও খারাপ। আমরা দেখেছি আমাদের মা বোনেদের যাদের 40 বছর, 45 বছর, 50 বছরের কাছাকাছি মেনোপজ বা পেরিমেনোপজ, এই এজ গ্রুপটাতে যখন আমাদের শরীরের মধ্যে ইস্ট্রোজেন কমে যায় তখন হাড়গুলো তো একটু নরম হতে শুরু করে, তখন হতে পারে একটা ক্যালসিয়াম আপনার দরকার হতে পারে, কিন্তু তার তো পরীক্ষা আছে।
বোন মিনারেল ডেন্সিটি দেখার পরীক্ষা আছে, সেটা দেখে তো আমরা বলে দিতে পারবো আপনি অস্টিওপেনিয়া আছেন, অস্টিওপোরোসিস আছে। অস্টিওপেনিয়া হলে একটু শান্তি, ঠিক আছে, ক্যালসিয়াম খেয়ে খেয়ে ঠিক হয়ে যাবে। অস্টিওপোরোসিস একদম ভঙ্গুর হয়ে গেছে, পড়লেই ভেঙে যাবে হাড়, তখন কিছু ইঞ্জেকশন নিতে পারে, ক্যালসিয়াম নিতে হতে পারে। তো এই ভিটামিন মিনারেলসগুলো ঈশ্বর, ওই যে বলছিলাম এত দয়ালু, খাবারের মধ্যে এত এত দিয়ে পাঠিয়েছেন, আমাদের আলাদা করে আর বাইরে থেকে কিনে খাবার দরকার পড়ে না যদি আমরা খাবারগুলো ঠিকঠাক খাই। আমাদের এগুলোর প্রয়োজন বেশিরভাগ ক্ষেত্রে পড়ে, তার কারণ হচ্ছে আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলোর গুণাগুণ, সেটা নিয়ে আমার আপত্তি আছে। প্লাস আমরা দেখেছি আজকে আমাদের অত্যন্ত বেশি আজকালকার জীবনে বাইরের খাবার প্রবণতা, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খাবার প্রবণতা, সেগুলো তো আমাদের খাবারের কোয়ালিটি ওরা অতটা ভালো মেনটেন করতে পারেন না বিভিন্ন কারণে। তো সেগুলো খেলে তো আর স্বাস্থ্য ভালো থাকবে না। সুতরাং আমাদের যেটা চেষ্টা করতে হবে, আমাদের বাড়ির খাবার খেতে হবে, শাকসবজি ফলমূল খেতে হবে, মাছ মাংস যদি আমরা খাই সেটাকে ঠিক খেতে হবে, পরিমাণে বেশিও না কমও না। পেটের কোনো অসুবিধা না থাকলে, অন্য কোনো যদি হেলথ প্রবলেম না থাকে, ডেয়ারি প্রোডাক্টস ঠিকঠাক খেতে হবে, আমাদের রেগুলার ব্যায়াম করতে হবে, ঠিকঠাক ঘুমোতে হবে এবং আমাদের অ্যালকোহল এবং ধূমপান থেকে দূরে থাকতে হবে।
লাস্টলি আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে জিঙ্ক নিয়ে, এটা আমাদের শরীরে কতটা ইম্পর্টেন্ট?
জিঙ্ক অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা দুটো কাজ করে মেনলি। একটা আমাদের পেটের স্বাস্থ্য মেনটেন করে, আমাদের জিআই যে হেলথ সেটা মেনটেন করে আমাদের, আর দু নম্বর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। সুতরাং অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আমাদের খুব অনেকে সর্দি কাশিতে ভুগছেন, সন্দেহ করছি হতে পারে ইমিউনিটি একটু গণ্ডগোল হচ্ছে, তখন ইমিউনিটি বৃদ্ধি করতে অনেক সময় আমরা জিঙ্ক দিই। বাচ্চাদের আপনি দেখবেন যখন খুব ডায়রিয়া হয়, জিঙ্ক সিরাপ কিনতে পাওয়া যায়, সেটা খেতে দেওয়া হয়, ডাক্তারবাবুরা দেন। সুতরাং এই দুটো কাজে জিঙ্ক খুব ইম্পর্ট্যান্ট। এবং তার মানে এই নয় যে এত এত জিঙ্ক খেয়ে নিতে হবে, যখন প্রয়োজন পড়বে তখন খাবেন। আমাদের খাবারের মধ্যে জিঙ্ক আছে, চিন্তা করার কিছু নেই।
Thank you, thank you sir. আমরা খুব সুন্দরভাবে আপনার কাছ থেকে শুনলাম যে ভিটামিন এবং মিনারেলস এই দুটো জিনিসই আমাদের শরীরের জন্য অপরিহার্য এবং তার পাশাপাশি কোন খাবার থেকে কিভাবে আমরা পাবো সব কিছু। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের এই বিষয়গুলো যথেষ্ট সুন্দরভাবে গাইডেন্স দেবে আর আপনারা এখান থেকে যথেষ্ট সাহায্য বা সহযোগিতা পাবেন। স্যারকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। নমস্কার।